এটা হইব কালকা দেখা করবো।
নিয়ে এসে
বিকাল পাঁচটা আনুমানিক পাঁচটা দশ বাজে তখন তাই নিয়ে মরিচ খেতে কাজ করতেছে। কাজ করার পরে আমরা পাশাপাশি মরিচ ক্ষেতের কাছেই তারা এনেছিলাম। তাই নিয়ে ছেলে একটা কোদাল আরেকবার থেকে নিয়ে কাজ করছিল, সেই কোদালটা দিয়া যাওয়ার জন্য আইসে আইসেরা মানে এখানে দুই মিনিটও দাঁড়াইছে না, এমনি বিজলিটা মারছে, ঠাড়া হচ্ছে বজ্রপাত।
ঠাড়া ঠাড়া পড়ছে, বজ্রপাত।
এরপরে যা সঙ্গে সঙ্গে ক্ষেতের দিকে দৌড়ে গেছে, গিয়া দিয়ে হের মা ক্ষেতের মধ্যে পড়ে আছে। তখন সিল্লি মারছে, সিল্লি দেওয়ার পরে দৌড়ে আমরা গেছি, গিয়া দিই ফুরে আছে, নাক যা মুখে রক্ত আয় পড়ছে, চুল টুল ফুরে আছে, পুরা গন্ধ বেরিয়ে আছে। তখন সঙ্গে সঙ্গে দুইটা দুইজনে এই হের মহিলার ছেলে আর আমি দুজনে দুইটা বাড়িতে গেছি। হ্যাঁ, আর লগে আরেকজন ছিল, হেও ধরছে দুইটা হেও কান্দ করে বাড়িতে আনছে, আনতে পরে পাড়া প্রতিবেশী জানছে, এরপর তারা সবাই আয়।
ওনার নাম?
আমার নাম মিনা মিনারানী দেব,
না, তেনের নাম মারা গেছে। মিনারানী দেব। বয়স কত?
আনুমানিক সত্তর,
সত্তর হইব। কোন জায়গাতে হয়েছে ঘটনা?
খাইসামূল, হরিশ্চন্দ্র কলিপাড়া,
খাসিয়ামঙ্গল হরিশ্চন্দ্র গলিপাড়া।
কলিপাড়া।
আচ্ছা, ঘটনা কোন সময় হয়েছে?
ওরা আনুমানিক পাঁচটা দশটা।
তো হসপিটালে এতক্ষণ পরে পুলিশ গিয়ে আনলো।
এত আমরা প্রথম ভাবছি যে এখন যেহেতু এটা এই গ্রামবাসী সব আইসে, আওয়ার পরে কইছে যে এটা যেহেতু ইয়া মৃত্যু অনেক এটা করেন, তাহলে আমরা দাহ করলাম। তখন আমরা গ্রামবাসীর লোক ডাকছি, গ্রামবাসী আইছে।
হুম
তখন বাইদা বাই পরস্পর খবরে এই ডিএমের কাছে খবর গেছে এবং প্রশাসনের কাছে খবর গেছে। তখন প্রশাসনের লোক গেছে, তারা কইছে যে এটা তো এইভাবে হইতো না, এটা পোস্টমর্টম করতে হইব, হুম, নাইলে পরবর্তী সময় আইনগত একটা সমস্যা হইতে পারে।
হুম
ওই এরপরে তখন গ্রামবাসী কইছে ঠিক আছে, তাহলে আমরা যখন আইছি ওখানে আইনের প্রসেস মতো কাজ করা হোক, আমরা আগামীকাল আবার আমু, হ্যাঁ তাহলে ইয়া হসপিটাল নিয়ে যাও। তখন তারা যে আত্মীয় স্বজন আছে তারাও সোনামুড়া মেলাঘর থেকে আইসে, তারা আইতে অনেক দেরি গেছে, তারা দেখুন লাগে এতক্ষণ মধ্যে লেট করা হয়েছে, নাইলে এর আগে হসপিটালে নিয়ে ঢুকে গেছে, তারা লেগে অপেক্ষা করে দেরি হয়েছে।
আস্তে আস্তে লন না, ধরো আপনি নামো নামো নাম নাম।
জায়গাটার ভিতরে ফসা গন্ধ বেতলা বাইরেও।
ওই থেকে ডেলিভারি খরচা পাই না, ডেলিভারি পয়সা পয়সা কোন দেবে?
হুম।
স্যার কালকে আমরা কটার সময় আইতাম?
বারোটা।
বারোটা দশটা
আমরা দশটা লগে লগে বা এর আগে সাড়ে নয়টা।
দশটার সময় এলে বারোটা তো।
ঘটনা হয়েছে, আমরা সন্ধ্যা সাতটার সময় খবর পাই, বড়বাবু আমরা জানাইছে খাসিয়া মঙ্গল এই হরিশ্চন্দ্র কলই কলইপাড়া, না হরিশ্চন্দ্র কলইপাড়া।
কলইপাড়া।
তো ওই বিকালবেলা কাজ করতে গেছে জমিনে, বজ্রাঘাতে ওর মৃত্যু হয়েছে।
এখন স্যার কে মৃতদেহ নিয়ে আইছেন?
এখন মৃত দেহ নিয়ে আইসি হাসপাতালে, এখন মর্গে রাখছি, কালকে পোস্টমর্টম হবে।
নাম টাম কিছু কি স্যার জানা গেছে নি?
ওর নাম দিছে জানা গেছে।
স্যার নামটা কি?
নামটা হয়েছে নামটা হয়েছে মীনা রানী দেব।
বয়স টয়স কিছু?
বয়স সত্তর।
কালকে আইবনি।
আমার কথা ফ্ল্যাশটা মেরেছেন।
হ্যাঁ।